আগের দিনের গল্পে তোমাদের দেখিয়েছিলাম ব্যান্ডেল থেকে এনজিপি অবধি এক বিরক্তিকর ট্রেন জার্নি। আজকের গল্পে তোমাদের দেখাবো এনজিপি থেকে kalingpong যাওয়ার এক গাড়ির গল্প, যার শুরু হয় এনজিপি স্টেশনের ভিড় থেকে আর শেষ হয় নিস্তব্ধ নির্জন kalingpong য়ের এক পাহাড়ি গ্রাম daragaon গিয়ে, যার শেষে প্রধান উদ্দেশ্য ভারতের সর্বশ্রেষ্ঠ পর্বতমালা কাঞ্চনজঙ্ঘা দেখা। এনজিপি স্টেশনের গাড়ি ছাড়ার পর কাল রাত জাগার ক্লান্তি চোখে জড়িয়ে আসে, চোখ জড়িয়ে যায় ঘুমে। ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করলাম কত দূর, মুচকি হেসে বলল এখনও অর্ধেক রাস্তাও আসেনি। এদিকে অনেক বেলা হয়ে যাওয়ায় খিদেও পেয়ে গেল। ড্রাইভার দাদাকে বললাম, ড্রাইভার দাদা রাস্তার পাশে একটা হোটেলে দাঁড় করিয়ে দিল। সেখানে দুপুরের খাবারটা সারলাম গরম রুটি আর এক তরকার সাথে। খাওয়া দাওয়া করার পর সমতল ভূমি ছাড়িয়ে পাহাড়ি রাস্তার গা বেয়ে উঠল গাড়ি। গাড়িতে সবাই মত্ত ঘুমে। প্রায় ঘন্টাখানেক গাড়ি যাবার পর আমরা পৌঁছে গেলাম kalingpong শহরে। শরীর তখন রীতিমতো ছেড়ে দিয়েছে আর ঠান্ডার পরিমাণও মারাত্মক। কিছুক্ষণ গাড়ি চলার পর আমরা পৌঁছে গেলাম kalingpong জেলার পাহাড়ের করে গড়ে ওঠা রামধুরার ছোট্ট একটি বৌদ্ধ মন্দিরে। ঘড়ির কাঁটা তখন দুপুর 4টে। বৌদ্ধ মন্দির দর্শন করে কিছুটা পথ গিয়ে আমরা পৌঁছে গেলাম hunuman tok, অর্থাৎ পাহাড়ের ধাপ কেটে গড়ে ওঠা হনুমান মন্দিরে। এই হনুমান মন্দিরে 80টি সিঁড়ির ধাপ পেরিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন একটি দণ্ডায়মান হনুমানের মূর্তি, যার উচ্চতা 30 ফুট। রামধুরা বার্মিক এলাকার একটি ছোট্ট গ্রাম, অর্থাৎ ramdhura daragaon যে এলাকাটায় আছে সেই এলাকাটার নাম হলো বার্মিক। এনজিপি থেকে যার দূরত্ব 95 কিলোমিটার, kalingpong থেকে মাত্র 15 কিলোমিটার। এই এলাকার বুক চিরে প্রবাহিত তিস্তা নদী। অপরূপ সৌন্দর্যের কারণে এখানে অনেক হোমস্টে গড়ে উঠেছে। রামধুরা ধুপি আর পাইন বন আছে। মেঘ না থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে স্পষ্ট দেখা যায়। মেঘেদের দেশে যদি বাসা বাঁধতে চান, মেঘের বাড়িতে যদি থাকতে চান, তাহলে চলে আসুন রামধুরা। আমাদের মতো আসতে যদি আপনারও বিকেল হয়ে যায়, তাহলে আপনি দেখতে পাবেন পাহাড়ের কোলে সূর্যের ঢলে পড়াকে।
রামধুরার পরে কয়েক কিলোমিটার যাওয়ার পর আমরা daragaon গিয়ে পৌঁছালাম। কিন্তু ড্রাইভার দাদার কথা শুনে আমরা খুবই হতাশ হলাম, কারণ ড্রাইভার দাদার মুখে শুনলাম কাঞ্চনজঙ্ঘাকে নাকি শেষের এক মাস ধরে দেখা যাচ্ছে না, যার কারণ ঘন কুয়াশা। কারণ ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে পুরো গ্রাম। আজকের রাতটা কাটালাম দারাগাঁওয়ের একটি সুন্দর হোমস্টেতে। কিন্তু রাতে আকাশের মুখ ভার থাকলেও সকালবেলা কিন্তু আমাদের হতাশ করেনি। পরের দিন ভোর 6টার সময় বিছানার লেপ সরিয়ে যখন জল আনতে যাই, তখন হোমস্টের ব্যালকনি থেকে দেখতে পাই সুন্দর কাঞ্চনজঙ্ঘাকে, যার রূপ ছিল অসাধারণ। সঙ্গে সঙ্গে এক মিনিটও দেরি না করে সবাইকে ডেকে নিই, আর সবাই আনন্দে ছুটতে ছুটতে কাঞ্চনজঙ্ঘার এই সুন্দর রূপ দর্শন করতে আসে। কাঞ্চনজঙ্ঘা ভারতের সবথেকে বৃহত্তম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা 8586 মিটার, যার পূর্ব দিকে রয়েছে তিস্তা নদী। স্থানীয় বৌদ্ধ ধর্মের লোকেরা কাঞ্চনজঙ্ঘাকে স্লিপিং বুদ্ধের সাথে তুলনা করে, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘার আকৃতি দেখে যেন মনে হয় গৌতম বুদ্ধ স্বয়ং সেখানে ঘুমিয়ে আছে। কাঞ্চনজঙ্ঘাকে যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার বুক চিরে গঠিত হয়েছে একটি প্রাকৃতিকভাবে ওম চিহ্ন, যা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে শাসন করে ও অমঙ্গল থেকে রক্ষা করে। এই প্রাকৃতিক সৌন্দর্য আরও ভালো করে অনুভব করার জন্য হোমস্টের মালিক আমাদের একটা দূরবীন দিয়েছিল, যার জন্য আমরা কাঞ্চনজঙ্ঘার খুব কাছে পৌঁছে গিয়েছিলাম। এই হোমস্টেগুলো স্থানীয় লোকেদের বসবাসকারী এক একটি বাড়ি, তাই এখানকার লোকেরা বাংলা ভাষাটা খুব কমই বোঝেন। ক্যামেরার খারাপ কোয়ালিটির জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এর পরের দিন আমরা গিয়েছিলাম kalingpong জেলার তাকদা শহরে। এর গল্প আর একদিন শোনাবো, তার ভিডিও আর একদিন দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।